আমসুর কাছাড় জেলা সভাপতির উপর প্রাণঘাতী হামলা, এক বছরে একাধিকবার আক্রমণে ক্ষোভ জাহানুরের। আমসুর কাছাড় জেলা সভাপতি তথা কচুদরম থানার অধীনস্থ হাতিকাল ডেফলিপাড়ের বাসিন্দা ব্যবসায়ী জাহানুর আলম মজুমদারের উপর প্রাণঘাতী হামলা হয়েছিল গত বৃহস্পতিবার সন্ধ্যা রাতে সোনাই থানা এলাকার নগদির গ্রাম এলাকায়। একদল দুষ্কৃতিকারী তার উপর ধারালো অস্ত্র ও লাঠি দিয়ে আক্রমণ করে, এতে গুরুতর আহত হন তিনি। এদিকে এ নিয়ে জাহানুর নগদির গ্রাম তৃতীয় খণ্ড গ্রামের মেহবুব আলম মজুমদার ও জাহাঙ্গীর আলম মজুমদারকে অভিযুক্ত করে সোনাই থানায় একটি মামলা দায়ের করেছেন। শনিবার বিকেলে নগদির গ্রামে এক সাংবাদিক সম্মেলন করে আমসু কর্মী জাহানুর আলম মজুমদার তার উপর সংঘটিত প্রাণঘাতী হামলার বিবরণ তুলে ধরে বলে, মেহবুব বাহিনী গত এক বছরে তার উপর একাধিকবার হামলা চালিয়েছে। এ নিয়ে তিনি কচুদরম থানা ও সোনাই থানায় নয়টি মামলা করেছেন, কিন্তু এই দুষ্কৃতিকারী দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। তারা কথায় পুলিশ এসব দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করার জন্যই বৃহস্পতিবার আবারও তার উপর প্রাণঘাতী হামলা চালায় মেহবুব আলম মজুমদার ও জাহাঙ্গীর আলম মজুমদার। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, অবৈধ মাদক কারবারিরা তার উপর বারবার প্রাণঘাতী হামলা করছে ও আগামী দিনে তার উপর আরো আক্রমণ হতে পারে বলে আশঙ্কা করেন তিনি। তিনি আরো বলেন, এবার যদি আক্রমণ হয় তবে পুলিশ প্রশাসন দায়ী থাকবে। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজুল হক লস্কর, রাইনুল হক লস্কর, মেহবুব লস্কর প্রমুখ। Assam Prime News twenty four into সেভেনে হিফজুর রহমান বরভয়ার রিপোর্ট।
পর্যন্ত সর্বমোট আমি নয়টা পুলিশ কেস করছি, সবর কপি আমার কাছে আছে। সোনাই থানায়, কচুদরম থানায় যে সময় যেন অ্যাটাক করছেন ওই সময় অন্য আমি কমপ্লেন দিয়ে দিয়ে গেছি, কিন্তু প্রশাসনে কোনো ধরনের অ্যাকশন লইছে না, যার কারণে আমারে গত তেইশ তারিখ এমন গুরুত্বভাবে আঘাত করছে। এখন আমার একটা ছোট বাচ্চাও আছে, আমি ফ্যামিলি চালাইয়া যাই, ব্যবসা করি, চলি আমি। তো আমার এই আটটা বন্ধ খারাপ হয়ে গেছে, এখন আমি খানিও খাইতাম পারিয়ান না, চলতাম পারিয়ান না, এই পরিস্থিতি। কিন্তু প্রশাসনে এখন পর্যন্ত তারারে অ্যারেস্ট করছে না। আমি অবশেষে নিরুপায় হইয়া আমার চুয়াত্তর হাজারও গেল, একটা ইয়ন কারও নিয়ে আমার বেচিলা, আমার ব্ল্যাকমেল করিয়া সাত লাখও খাইলা, আমার বেনু কার ভাঙ্গিয়াও ফেলাইলা। আর আমি তারার এগেনস্টে সোশ্যাল মিডিয়া খালি যে ড্রাগস ব্যবসা করেন আর টিমগুলাই মিলিয়া বারবার অ্যাটাক করেন, তো আমি এর বিরুদ্ধে মাথায় ষড়যন্ত্রমূলক বারবার আমারে এইরকম অ্যাটাক করা হর। কালকে কমপ্লেন দেওয়ার পরে আবার আমারে ধমকি দেওয়া হয়েছে যে তোর হাত ভাঙ্গা হয়েছে, এখন তোরে প্রাণে মারি ফেলাই দিমু, আর আমার লগে যারা ঘুরিবা চলবা তারারও জানে মারিলিমু বলিয়া আবার মেহবুবর টিমে আমারে মানুষ দিয়া ধমকি দেওয়াইছুন। অবশেষে এখন আমি নিরুপায় হইয়া সাংগঠনিক ব্যানারের সাথে আমি প্রেস কনফারেন্স করিয়া সমস্ত রাজ্যবাসীরে আমি আজকে কইতে চাই, আর আর আমার জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি, আর আর আমার এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি, আর মুখ্যমন্ত্রী সাহেবের দৃষ্টি আকর্ষণ করি এবং assam পুলিশ কাছাড় পুলিশের দৃষ্টি আকর্ষণ করি যে রিপিটেডলি কমপ্লেন দেওয়ার পরে লাগাতার নয়টা কমপ্লেন আমি বিগত দেড় বছরে দেওয়ার পরেও একটা কমপ্লেনের অ্যাকশন লওয়া হয় না। মেহবুবে বারবার সব কেস খাইলায়, প্রশাসনের সাথে তার কি সম্পর্ক রয়েছে এটা আমি জানি না। আর তার পলিটিক্যাল কানেকশন রইয়া গেছে মেহবুবর, আর এই কানেকশনটা হয়তো হি ইউজ করে, আর যার কারণে আমি প্রশাসন থেকে কোনো রেসপন্স পাই না। আর বারবার আমার অ্যাটাক করা হইয়া আমার গাড়ি ঘোড়া টাকা পয়সা সব বরবাদ। আজকে আমি নিজের হাতে খানি পর্যন্ত খাইতাম পারিয়ান না, চলতাম পারিয়ান না। আর এই।